নমস্কার, কেমন আছেন সবাই?
আজ শুক্রবার, সকাল এখন 6টা। ঘুম থেকেই উঠি এই ফুলগুলোর দৃশ্য দেখে সত্যি মনটা ভালো হয়ে গেছে। এবার পুজো সেরেই রান্না বান্না।
কালকে রাত্রে গ্যাস ট্যাস পরিষ্কার করে রাখা হয়ে গেছিল, এবার সব কিছু দিয়ে গ্যাস ধরানোর পালা। রাতেই সব কিছু একটু একটু করে কমপ্লিট করে রেখে দিই, তখন সকালবেলা করতে আর অসুবিধা হয় না। ফার্স্টেই বসিয়ে দিলাম ভাতের জলটা, যেহেতু ভাতটা হতে একটু বেশি টাইম হয়, টাইম লাগে, তার জন্য ফার্স্টে ভাতটা বসিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে রাখলে জলটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ওইদিকে ভাতের চাল সেদ্ধ হতে থাকুক, আর আমি ব্রেকফাস্টের জন্য একটু আলু কেটে নিই। ভাতের চাল অলমোস্ট ফুটেই গেছে, এবার চালটা দিয়ে দিলাম। এবার চালটা দিয়ে দিলাম। এদিকে ভাতটা হতে থাক, আর আমি তার জন্য ব্রেকফাস্টের জন্য আলুটা সেদ্ধ বসিয়ে দিই। আলুটা সেদ্ধ হয়ে গেছে, ভাতটাও হয়েই গেছে। এবার ভাতটা নামিয়ে দেব। একটু ছ্যাঁকা বসিয়ে দিই, তাহলে ভাতটা একদম সুন্দরভাবে থাকবে। তোমাদের কাদের কাদের সুন্দর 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 করে ভাত না হলে খেতে ভালো লাগে না? আমার বাড়িতে কিন্তু সবাই ভাতটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু মানে তরকারি যেমনটাই হোক না কেন ভাতটা সুন্দর খিলা খিলা হতে হবে, তাহলে ভাতটা সবাই খাবে। যদি একটু ধরনেরও গেলা হয়ে যায় তাহলে তো সেদিনের ভাত চলানোটা ভীষণ মুশকিল, পুরো ভাত কমপ্লিট। চল এবার ভাতটা তো হয়ে গেল, এবার ব্রেকফাস্টের জন্য স্টার্ট করি। ওইদিকে তরকারিও হতে থাক, আর এদিকে ব্রেকফাস্টটা বানিয়ে সর্ষের তেলটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ফোড়নে দিয়ে দিই, একটু করে নুন দিয়ে দিই। এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার সেদ্ধ আলুগুলো দিয়ে দেবো।
এবার আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিই। আলুটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার সব মশলাপাতিগুলো, ঘরোয়া মশলাপাতি একটু একটু করে দিয়ে দেবো। দিয়ে দিলাম একটু করে নুন, একটু হলদি, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, কেটে রাখা কাঁচা লঙ্কা, একটু করে চিনি, একটু বেশি করেই গোলমরিচের গুঁড়ো। ইউজ করছি এভারেস্টের ব্ল্যাক পেপার। কিছু একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ব্রেডগুলো একটু ছ্যাঁকার জন্য বসিয়ে দিয়েছি, একটু গরম হোক, পুরো কমপ্লিট। তাতে দিয়ে দিব একটু ভিনিগার, একটু করে সস, কি দিচ্ছি বলো তো দেখি। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে ব্রেডটাতে পুর করে দেব। মশলা পুরো হয়েই গেছে। চলো এবার আলুটা পুর করে দিই।
ব্রেকফাস্টটা সেরেই চলো লাঞ্চের জন্য টিফিনটা প্যাক করে নিই। লাঞ্চটা প্যাকিং হয়ে গেল, এবার বেরিয়ে পড়লাম 9 to 6:30-র উদ্দেশ্যে। আজকের জন্য আসছি, আবার দেখা হবে অন্য একটা এপিসোডে। Bye bye.